নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা আমি শুরু করছি Suchitra Bangali food Kichan-এ সবাইকে জানাই স্বাগত জানিয়ে ভিডিওটা আমি শুরু করছি। দেখুন আজকে ওল নিয়ে এসেছি, আর এই যে বন্ধুরা বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। দেখুন এই ওল দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করবো। দেখতে থাকুন ভিডিওটা। এখন ইলিশ মাছটা আমি কেটে নেবো। কি সুন্দর ইলিশ বন্ধুরা, শুধু সেটা দেখুন আপনারা, চকচক করছে পুরো একদম। এখন এই বর্ষায় ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। কাঁচা ইলিশ বন্ধুরা, খুব সুন্দর ইলিশটা, দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। ওল দিয়ে আর এই ইলিশ মাছ দিয়ে এত সুন্দর লাগে খেতে, কি বলবো আপনাদের। দেখুন বন্ধুরা, আঁশটা কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে আমি মাছটা কেটে নেবো। কাছে এনে দেখাও। দেখুন বন্ধুরা মাছটা শুধু দেখুন কি সুন্দর, কত সুন্দর বন্ধুরা। দেখুন মাছটা একদম কাঁচা ইলিশ বলেছিলাম বন্ধুরা। দেখুন, আর এই মাছটা আজকে আমি রিং পিস করে নেবো। দেখুন বন্ধুরা, এবার মাথাটা কেটে নেবো। যে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা মাছটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটা ধুয়ে রান্নার ওখানে চলে যাবো। দেখুন বন্ধুরা ওলটা আমি কেটে নিচ্ছি, খুব সুন্দর ওলটা বন্ধুরা। দেখুন ওলটা আমি পিস করে নেবো কেটে। দেখুন বন্ধুরা একদম চরচর চরচর করছে, এরকম ওল খেতে ভালো হয়। আর এ সেই মাদ্রাসি ওল তো, এতে গলা চুলকাবে না। দেখুন বন্ধুরা ওলটা আমি কেটে নিয়েছি কত সুন্দর করে। এবার ধুয়ে নিয়ে আমি রান্নার ওখানে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি, আর এদিকে ওলটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে মাছ ধুয়ে নিয়েও চলে এসেছি। এখন লবণ হলুদটা আমি মাছে মাখিয়ে নেবো। দেখুন এই যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেবো। হ্যাঁ, কত সুন্দর করে হলুদ লবণগুলো আমি মাখিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেলটা দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেখুন বন্ধুরা, এক সাইড হয়ে গেছে ভাজা। এবার মাছটা আমি উল্টে দেবো। কারণ ইলিশ মাছ তো বেশি না ভাজলেও ভালো, হালকা ভাজলে বেশি টেস্ট হবে। এই যে প্লেটটাই তুলে নেবো। বন্ধুরা, মাছ কড়াইতে দেওয়ার সাথে সাথে সেন্টটা বেরিয়ে গেছে ইলিশ মাছের। দেখুন মাছটা তুলে নিয়েছি। আর এবারে এই যে মাছগুলো আছে এগুলো সব দিয়ে দেবো। দেখুন এই তেলের পরে এই লঙ্কাটা দিয়ে দেবো, তারপরে এই যে ওলটা কেটে দিয়েছিলাম এটা দিয়ে দেবো। বন্ধুরা, এই ওল কচু রান্না করতে গেলে একটু লঙ্কাটা বেশি লাগে, আপনারা আপনাদের যেরকম ঝাল খাবেন আপনাদের পরিমাণ মতো লঙ্কাটা দিয়ে দেবেন। আর স্বাদ মতন লবণটা দিচ্ছি, দেখুন আপনাদের স্বাদ মতন আপনারা লবণটা দিয়ে দেবেন। এই যে এক চামচ মতন হলুদটা দিয়ে দেবো। ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে। আমি 10 মিনিট মতন বন্ধুরা ভেজে নেবো, তারপরে দেখা হচ্ছে। কত সুন্দর করে ভেজে নিচ্ছি এইটা। এই যে বন্ধুরা দেখুন গলে গিয়েছে অনেকটাই। এই যে এবার আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলটা আমি ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এটা একটু জলটা বেশি লাগে, একটু ঝোল ঝোল হয় বন্ধুরা, ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে। দেখুন এখনো জাল হবে তো, পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতন বন্ধুরা আরো জাল দিয়ে নেবো। দেখুন বন্ধুরা 10-15 মিনিট মতন আমি জ্বালিয়ে নিয়েছি, আর এখন একটু আগলা করে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর মানে রং এসেছে দেখুন। আর এই যে ভেজে এরকম করে রান্না করলে ওলটা তাড়াতাড়ি গলে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, এই যে ওলটা আমার গলে গেছে কত সুন্দর দেখুন। এবারে আমি এতে ইলিশ মাছটা দিয়ে দেবো। এই যে ইলিশ মাছগুলো সব দিয়ে দেবো। ইলিশ মাছটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে আমি তরকারিটা নামিয়ে নেবো, সম্বরাটা দিয়ে দেবো। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দেবো। এই যে জিরে নিয়ে নিয়েছি, জিরেগুলো আমি ভেজে উঠিয়ে রাখবো। শুকনো লঙ্কা তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দেবো। আর এবারে এই যে একটু জিরে নিয়েছি, জিরেটা দিয়ে দেবো। ফোড়নের সেন্ট বেরিয়ে গেছে। এবারে আমি এই যে তরকারিটা ঢেলে দেবো। দেখুন তরকারিটা এবারে ঢেলে দেবো।
বন্ধুরা দেখুন ওল দিয়ে ইলিশ মাছ কত সুন্দর লাগছে বন্ধুরা, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে ইলিশ মাছের, কি বলবো, কাঁচা ইলিশ তো আরো সুন্দর ভালো লাগছে। বন্ধুরা সব কিছুতে ঠিক আছে আমার তরকারিটা। 5 মিনিট মতন আমি এবারে জালটা দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এই যে জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এখন দিয়ে দেবো। এই বাটাটা না দিলে বন্ধুরা কিন্তু ভালো লাগবে না, অবশ্যই এই জিরেটা তুলে রেখে এরকম করে বেটে দেবেন একটু। কত সুন্দর হয়েছে বন্ধুরা, শুধু সেটাই দেখুন আপনারা। তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো বন্ধুরা। এবারে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে ওল রান্না, ওল কচু রান্নাটা কত সুন্দর হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। নমস্কার বন্ধুরা, বাই।